চিকেনের যত রকম রেসিপি আছে তার মধ্যে কিন্তু এই রেসিপিটা আমার সবথেকে ফেভারিট একটা রেসিপি, আর যেটা খুব চটপট বানানো যায়, অথচ মুখরোচক, অথচ হেলদি। চলুন দেখে নিই। আচ্ছা, এখানে কিন্তু চিকেনের লেগ পিসগুলো নিলে খুব ভালো হয়, তাহলে ভালো লাগে খেতে। তো আমি এখানে একটু বড় সাইজের কিছু লেগ পিস নিয়ে নিয়েছি আর সেটাকে ভালো করে চিড়ে নিয়েছি, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং চিকেনটার মধ্যে সমস্ত কিছু মশলাগুলো খুব অনায়াসেই ঢুকে চিকেনটাকে আরও জুসি বানাবে। তো এখানে আমি নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়েছি পরিমাণ মতো।
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain.
আর এখানে দিয়েছি half চামচ মতো cornflour, সেটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রাখবো।
All of a sudden I don't look at anything the same way. Got a build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay.
এইভাবে একবার চিকেনস্টু বানিয়ে বাড়িতে খান, দেখবেন খুব সুন্দর লাগবে আর চিকেন খেতেও একঘেয়েমি লাগবে না।
Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace.
Refined oil আমি এখানে দিয়ে দিয়েছি 2 বড় চামচ, তার মধ্যে পেঁয়াজ দিইনি, মানে পেঁয়াজ কুচিটা দিয়েছি, আর আদা রসুন আর কাঁচা Lanka এটাকে আমি ভালো করে জল ছাড়া বেটে নিয়েছি মিক্সারতে।
I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay.
mixer গ্রাইন্ডারে জল ছাড়া বাটলে পুরো শিলের মতো কিন্তু, মানে শিলে batter মতো কিন্তু একটা টেস্ট আসে।
Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way.
একটু আদা রসুনের কাঁচা ফ্লেভারটা যখনই 1 minute নাড়াচাড়া করার পর চলে যাবে, তারপরে marinate করা Chicken পিসগুলো এখানে দিয়ে দিতে হবে।
I really hope that you will choose to stay through all the pain.
তাহলে কি হবে, এই যে আদা রসুনের যে ফ্লেভারটা চিকেনের মধ্যে ঢুকবে আর দারুণ খেতে লাগবে। দেখবেন খাওয়ার সময় একটা খুব সুন্দর ফ্লেভার পাচ্ছেন। এইভাবে চিকেনের কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ কিন্তু আমাদের নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, 3-4টে লবঙ্গ আর দুটো এলাচ। এইটা কিন্তু আমি এইভাবেই দেব। তো এইটা সমেত আমি এখন নাড়াচাড়া করে নেব। চিকেনের কালারটা দেখুন একটু চেঞ্জ হয়ে গেছে, তাই আমাদেরকে এরপরে পরের প্রসিডিওরে যেতে হবে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। 1 মিনিট মতো নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিয়েছি লম্বা লম্বি করে কেটে রাখা আলু, গাজর, পেঁপে আর টমেটো। আপনাদের বাড়িতে যা যা ভেজিটেবলস আছে আপনারা সেইভাবেও দিতে পারেন। তো এবার এইটা আমি এভাবে নাড়াচাড়া করে নেব। লম্বা করে কেটে দিলে খেতে ভালো লাগে। আর এখানে আমি দিয়েছি আদা, একদম সরু করে কেটে দিয়েছি, তাতে মুখে যখন পড়বে খেতে ভালো লাগবে। আচ্ছা, এখানে আমি কিন্তু এমনভাবে জলটা দেব যাতে চিকেন, আলু এগুলো সমস্ত কিছু সেদ্ধ হয়ে যায়, তাই একটু বেশি করে আমাদের জলটা দিতে হবে, যেহেতু এটা চিকেনস্টু, চিকেন স্টিউর জন্য একটু বেশি জল দিতে হবে। তারপরে 1 বড় চামচ কর্নফ্লাওয়ার আমি হাফ কাপ মতো জলে ভালো করে গুলে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা ছড়িয়ে। অবশ্যই এগুলো কিন্তু চিকেন, আলু, গাজর, পেঁপে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা স্মেল বেরোবে। একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, তাই এখানে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটাই কিন্তু চিকেন স্টিউটাকে আরও সুস্বাদু করে তুলবে। আর আরেকটা কথা, আমি এখানে কিন্তু বাটার ইউজ করিনি, যে যেরকম বাটার খাবে আমি তার একবারে প্লেটে সার্ভ করে তখনই আমি বাটারটা দিয়েছি। তো দেখুন সমস্ত কিছু আমার সেদ্ধ হয়ে গেছে, তাই এটা 5 মিনিট আমি রেস্টিং টাইমে রেখে এরপরে সার্ভ করে দেবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ওপর থেকে অবশ্যই বাটার দিয়ে তবেই পরিবেশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।